শুনেছে সেই বেঞ্চই সমাপ্ত করবে, এটাই স্বাভাবিক। এই মামলাটার আর একটা দিনের শুনানি পড়ে আছে। সরকার পক্ষ হয়তো কিছুক্ষণ তাদের বক্তব্য পেশ করবে, তারপর আমাদের পক্ষ থেকে তার পাল্টা যুক্তি দিয়ে এই মামলার শুনানি শেষ হবে। সুতরাং অনেকে ভীষণভাবে হতাশ, ভাবছেন যে আবার কোনো খেলা শুরু হলো কিনা। আমি বলবো যে এর মধ্যে কোনো খেলার গন্ধ নেই। আগামী 11 তারিখে শুনানির দিন ধার্য হয়েছে। সেই দিনে দেখেছেন যে মাননীয় বিচারপতি বলেছেন যে আমরা যেদিন ঠিক করব সেই দিন যেন সমস্ত পক্ষ উপস্থিত থাকেন। আমাদের পক্ষ থেকে আমাদের স্বনামধন্য আইনজীবী মাননীয় গোপাল সুব্রমণিয়ামজি উপস্থিত থাকবেন। তার সাথে অলরেডি কথা হয়েছে 11 তারিখ নিয়ে। আমাদের তার আগে কনফারেন্স হবে, হয়তো তার আগেও কনফারেন্স হতে পারে। যদিও আমাদের পক্ষ থেকে সম্পূর্ণরূপে প্রস্তুত আমরা, এবং তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বুঝেছি যে এই মামলা আমরা জিতব। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো নেগেটিভ ভাবনাকে মনের মধ্যে স্থান দেবেন না। নেগেটিভ ভাবনা থেকেই কিন্তু লড়াইয়ের স্পৃহা কমে। অনুরোধ করব যে সকলে নিজেদের স্পিরিট ধরে রাখুন, একটু ধৈর্য ধরুন, 11 তারিখ আসতে দিন। 11 তারিখ অবশ্যই শুনানি হবে। সোমবার বসবে না শুক্রবার বসবে সেটা কিন্তু মাথায় রাখবেন না। এর আগে 12 তারিখ যেদিন শুনানি হয়েছিল সেদিন কিন্তু এই বেঞ্চ বসেছিল এবং সেটা কিন্তু মঙ্গলবার ছিল। সুতরাং তারা যদি বসেন সেটাকে নিয়ে সোমবার শুক্রবারের হিসেব কষবেন না। বাজারে অনেক রকম কথা ঘুরে বেড়াচ্ছে, এগুলোকে একদম পাত্তা দেবেন না। নিজেদের জায়গাতে ফোকাস থাকুন। যে লড়াই চলছে প্রতিনিয়ত শহীদ মিনারে, সেই লড়াইকে শক্তিশালী করুন। আমরা জিতবো, এটুকু কথা দিচ্ছি। এবং এই মামলা জেতার পরে আমাদের পরবর্তী পদক্ষেপ নিশ্চিত হবে। হয়তো খুব তাড়াতাড়ি আমরা পথে নামার ডাকও দিতে পারি। অনেকে বলছেন যে আমরা নাকি তৈরি ছিলাম না, অনেকে বলছেন যে আমাদের পক্ষ থেকে নাকি আবেদন মানে ডেট পিছনোর আবেদন করা হয়। একদম ভুল এবং ভ্রান্ত কথাবার্তা তারা বলছেন। যখন ডেট পিছনোর কথা বলা হয় তখন আমাদেরকে আগের যেমন দিন গোপাল সুব্রমণিয়াম স্যার জানিয়ে দিয়েছিলেন যে 8 তারিখ পর্যন্ত উনি অ্যাভেলেবেল হবেন না। আমরা সেই কথাটাই বলেছি যে 8 তারিখ পর্যন্ত গোপাল স্যার থাকছেন না, সুতরাং যদি শুনানির দিন ঠিক করতে হয় তাহলে 8 তারিখের পরে ঠিক করুন। সেই কথাকে মান্যতা দিয়েই 11 তারিখের দিন ঠিক হয়েছে। আমরা চাই না যে গোপাল সুব্রমণিয়াম স্যারকে ছাড়া এই মামলা শুনানি সমাপ্ত করতে। সুতরাং যে ভরসা আপনারা রেখেছেন নিশ্চিত থাকুন, সমস্ত কর্মচারী পক্ষ ঐক্যবদ্ধভাবেই লড়াই করে এই মামলায় জিতবে। আর মামলাকারীদের একটি সংগঠন ক্রমাগত সংগ্রামী যৌথ মঞ্চের নামে বিভিন্ন রকম অপবাদ দিয়ে যাচ্ছেন। তারা আর্থিক বিভিন্ন ধরনের কেলেঙ্কারির কথাও তারা অতীতে তুলেছে, এমনকি মামলা পর্যন্ত করতে গিয়েছিলেন সরকারের সাথে যোগসাজশ করে। আপনাদেরকে জানিয়ে রাখি, 2 বছর আগে করা সেই মামলার আর্থিক কোনো অভিযোগ সরকার প্রমাণ পায়নি। শুধুমাত্র তাকে নাকি শারীরিক হেনস্থা করা হয়েছে সেই নিয়ে আমাদেরকে চার্জশিট দেওয়া হয়েছে। সেই মামলাও টিকবে না ধোপে। তারপরে এই ব্যক্তির বিরুদ্ধে যা কিছু করার আমরা ব্যবস্থা করব। এটা এই মুহূর্তে বলা এটা উচিত নয়, কিন্তু তথাপি না বলে পারলাম না, কারণ এই ব্যক্তি যে ধরনের নোংরামি শুরু করেছেন সংগ্রামী যৌথ মঞ্চ থেকে যখন ওনাকে পয়সা দেওয়া হতো, তখন এই ব্যক্তি অ্যাডভোকেট অন রেকর্ডের ফিজ নাকি 3 লাখ টাকা, সেরকম হিসেব দিয়েছিলেন আমাদেরকে। আমাদের কাছে সমস্ত তথ্যই আছে। ভদ্রতার খাতিরে কর্মচারীদের নিজেদের গায়ের উপরে থুতু ছেটালে নিজেদের গায়ে পড়ে, সেটা আমরা করতে চাই না, তাই সেসব করছি না। সকলে ঐক্যবদ্ধ থাকুন, ভরসা রাখুন। যেভাবে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে আপনারা থেকেছেন সেভাবেই ভরসা রাখুন। কথা দিচ্ছি, এই লড়াইয়ের শেষ দেখে ছাড়ব এবং যাতে জয়লাভের জন্যই এই লড়াইকে শেষ পরিণতির দিকে নিয়ে যেতে পারি তার চেষ্টার কসুর থাকবে না আমাদের পক্ষ থেকে। সুপ্রিম কোর্টের বিরুদ্ধে অবাঞ্ছিত মন্তব্য করা থেকে আমার মনে হয় সকলের সংযত হওয়া উচিত। মামলা একদম শেষ পর্যায়ে এসে পড়েছে, কোনো মতেই এই মামলা থেকে আমরা পা হড়কে যেতে চাই না। জয়লাভ করতে হবে এবং জেতার জন্যই নিজেদের লক্ষ্যকে স্থির করুন। সংযত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, লড়াইয়ের স্পিরিটটাকে ধরে রাখুন। নমস্কার, দেখা হবে আবার অন্যদিন। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই ফেসবুক লাইভ সকলের কাছে শেয়ার করে পৌঁছে দিন।